কাটোয়া রাজুয়া গ্রামে বিস্ফোরণ কাণ্ডে নিরপেক্ষ তদন্ত চেয়ে এবার তৃণমূল কংগ্রেসের অন্দর থেকে উঠল কেন্দ্রীয় সংস্থা এনআইএর তদন্তের দাবি। এদিন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এনআইএর তদন্তের আবেদন জানান পূর্ব বর্ধমান জেলার যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভেন্দু কুমার দাস ওরফে সুমন দাস। তার এই পদক্ষেপে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। এই প্রসঙ্গে সুমন দাস জানিয়েছেন,
আমি একজন কাটোয়া কোর্টের আইনজীবী এবং হাইকোর্টেও তার সঙ্গে প্র্যাকটিস করি। আমি এই এলাকার নাগরিক হিসাবে একটা পিআইএল ফাইল করেছি এলাকার মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে। কী কারণে এত বড় বিস্ফোরণ ওখানে হলো, প্রচণ্ড বিস্ফোরণ, যেখানে একজন মানুষ মারা গেছে, বহুজন হতাহত হয়েছে, বাড়ি উড়ে গেছে। সেখানে আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এখানকার বিধায়ক তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে বালিঘাট দখল হতে পারে, বালিঘাট স্মাগলিংকে কেন্দ্র করে এই বোম বাঁধা হচ্ছিল, মজুত করা হচ্ছিল, কাটোয়া শহর দখল হতে পারে, তাকে আক্রান্ত হতে পারে। তিনি যখন একজন বিধায়ক হয়ে পুলিশ প্রশাসনের একজন কর্তা হয়ে সেখানে একজন প্রশাসনিক পদে থেকে তিনি আশঙ্কা প্রকাশ করছেন, তিনি আক্রান্ত হতে পারেন, তার কর্মীদের আক্রান্ত হতে পারে, তার পার্টি অফিস দখল হতে পারে, কাটোয়া সকল দখল হতে পারে, এই বালি স্মাগলিংকে কেন্দ্র করে। এবং বিশাল বড় বিস্ফোরণে মজবুত মজুত ছিল প্রচুর বিস্ফোরক। সেখানে আমরা পুলিশি যে তদন্ত, সেই তদন্তের ওপর পুরোপুরি ভরসা রাখিনি, কারণ হচ্ছে একজন বিধায়ক ভরসা রাখছেন না, সেখানে আমি কী করে ভরসা রাখবো? সেই জন্য আমি এনআইএকে তদন্ত চেয়েছি এবং সঠিক নিরপেক্ষ তদন্ত এই কারণে চেয়েছি, এটা মোটিভেটেড যেন না হয়, এটা যেন পলিটিক্যাল কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া না হয়। সেই জন্য আমি মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছি যে এখানে সুষ্ঠু যাতে মানুষ থাকতে পারে, এখানকার মানুষ যেন শান্তিপূর্ণ থাকতে পারে, কাটোয়ার এলাকার শান্তি যেন বিঘ্নিত না হয় এবং যেন প্রকৃত তদন্তে সঠিক জিনিসটা উঠে আসে। এবং এই যে বিস্ফোরক মজুদ ছিল, এই মজুদটা কী কারণে হয়েছিল এটা দেখা দরকার। সেই জন্য আমি তদন্তে চেয়েছি। আমি একজন আইনজীবী হিসেবে, একজন মানুষ হিসেবে কি আমার সমাজের উপর কোনো কর্তব্য নেই? আইন ব্যবস্থার উপর কোনো ভরসা নেই? আমি আইন ব্যবস্থার উপর ভরসা রাখি বলেই আগে আমার কাছে মানুষ, আমার কাছে আগে এলাকার মানুষের নিরাপত্তা এবং এলাকার মানুষ যাতে শান্তিতে থাকতে পারে সেই জন্য করেছি। দল যদি আমার কাছে কোনো রকম ক্লারিফিকেশান চায় এই বিষয়ে, আমি অবশ্যই দেবো দলের কাছে। আমি তো দলের বাইরে নই, দলকে অবশ্যই শ্রদ্ধা করি, ভালোবাসি। কিন্তু
আগামী পঁচিশে জুলাই মামলাটির শুনানি নির্ধারিত হয়েছে। এই ঘটনার পর থেকে প্রশ্ন উঠেছে, তৃণমূলের অন্দরেই কি প্রশাসনের উপর অনাস্থা তৈরি হয়েছে? রাজ্য সরকারের উপর আস্থা না থাকলে দলের এক উচ্চপদস্থ নেতা কিভাবে এমন পদক্ষেপ নিতে পারে? জেলা তৃণমূল সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এই বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলেন, আমার রাজ্য সরকারের উপর পূর্ণ আস্থা আছে। আমাদের দলের কোনো নেতা কিভাবে এনআইএ তদন্ত চাইতে পারে তা আমি জানি না। আমি বিষয়টি দলকে জানাবো।
আপনাদের কাছে শুনলাম, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি নয়, তৃণমূল যুব সহসভাপতি। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি দারুণ আস্থাশীল এবং রাজ্য প্রশাসনের প্রতিও আমার চরম ভরসা আছে। উনি কেন এনআইএ চেয়েছেন আমি জানি না, আমি দলের ঊর্ধ্বতন নেতৃত্বকে জানাবো, তারা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে।
এই অবস্থান দ্ব্যর্থহীনভাবে বুঝিয়ে দিচ্ছে দল শুভেন্দু দাসের আবেদনের সঙ্গে একমত নয়। কয়েকদিন আগেই পূর্ব বর্ধমানের কাটোয়ার রাজুয়া এলাকায় বিস্ফোরণের চাঞ্চল্য ছড়ায় গোটা রাজ্যে। প্রাথমিকভাবে পুলিশের তরফে স্থানীয় ঝামেলা বলেই ব্যাখ্যা দেওয়া হয়েছিল। জেলার বিজেপি নেত্রী সীমা ভট্টাচার্য বলেন, যখন দলের নেতারাই সরকারের তদন্ত নিয়ে প্রশ্ন তোলেন তখন সাধারণ মানুষ কাকে ভরসা করবেন? এটা সম্পূর্ণ ওদের গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়। বোম ওরাই বাঁধে এবং তাতে ওদের লোকেরাই মারা যায়।
একটা মজার ব্যাপার এটাই যে বোম মারছে তৃণমূল, বোমে মরছেও তৃণমূল, আবার এনআইএ তদন্তের দাবিও জানাচ্ছে তৃণমূল। তো এটা একটা সত্যি মজার ব্যাপার। তো আমরা প্রথম থেকে বলে এসেছি গোষ্ঠীদ্বন্দ্ব, এখনও বলছি গোষ্ঠীদ্বন্দ্ব। আর যেখানে মানে তৃণমূলের শাসকরাই পুলিশের ওপর ভরসা রাখতে পারছে না, তো সেখানে আমরা সাধারণ মানুষ আর কি ভরসা রাখবো? পুলিশের ওপর কেউ ভরসা রাখতে পারেনি। পুলিশ এখন তাবেদার ছাড়া আর কিছুই না। সাধারণ মানুষের মনোবল ওনারা বাড়ান না, ওনারা একমাত্র মাননীয়ারই মনোবল বাড়ায়।
নির্ধারিত দিনে কলকাতা হাইকোর্ট কী সিদ্ধান্ত নেয় তার দিকে নজর থাকবে সকলেরই। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।